হাই, গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো বন্ধুরা, এই মুহূর্তে কেবল সকাল হলো, এখন বাজছে 6:30। তো গলাটা দেখছো কেমন ভারী ভারী লাগছে, মানে সারা রাত্রি ঘুমিয়েছিলাম, সকালে ঘুম থেকে উঠলাম, একটু তো কথা ভারী ভারী হচ্ছে তাই না? একটু রোদ হলে, একটু বেলা হলে কিন্তু এই কথাটা আর ভারী ভারী থাকবে না, কেটে যাবে। এটা আমার হয়ে থাকে, তোমাদের হয় সেটা জানি না, কিন্তু আমার হবে প্রত্যেক দিনই। মানে সকালে ঘুম থেকে উঠলেই কথাটা আমার ভারী ভারী হবে, ঘন্টাখানেক পরে আবার ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এরকমই কথা হচ্ছে, মানে গলাটা মোটা মোটা। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, এই দেখছো বিছানা পড়ে আছে, দেখতে পাচ্ছ। আর আমি এখন বাড়িতে একা, মা আছে, আমার বাবা রয়েছে। তো বাবা নেই, বাবা একটু মাঠে গেছে, আর মা আছে, মা তো বাইরে কাজ করছে। তো সকালে চাটা করে খেতে হবে। বা চা করবো না? চা? হ্যাঁ, যাই করি। না গো, না আনিনি তো। দেখেছো বন্ধুরা, কালকে আমি ডাকবাংলায় গেছিলাম, ডাকবাংলা ছিলাম আর কি। তো আমাকে বাড়ি থেকে ফোন করেছিল চা নিয়ে আসার জন্য, কিন্তু আমার চা আনা হয়নি, খেয়ালও নেই। তো মা বলছে চা নেই খুব, চা নিয়ে এসেছিস? না না, চা নিয়ে আসেনি, খেয়াল নেই। তো কী করবো এবার দেখি ভাবি, আমাদের পাড়াতে একটা দোকান আছে অবশ্য, দেখি ওখান থেকে নিয়ে আসি চাটা কিনে, তারপরে চাটা করে খাওয়া দাওয়া করে চাটা খাইয়ে কাজে লেগে যাবো। এই যে দেখতে পাচ্ছ টাকা নিয়েছি, টাকা নিয়ে এখন যাচ্ছি চা আনতে। ক টাকা নিয়েছি দেখতে পাবে? দেখাই তোমাদেরকে। একটা 5 টাকা কয়েন, আর দুটো 2 টাকা কয়েন, আর একটা 1 টাকা কয়েন। তাহলে এবার তোমরাই বলো ক টাকা নিয়েছি। 10 টাকায় নিয়েছি। 10 টাকা নিয়ে চা আনতে যাচ্ছি, চা পাত্তি। তারপরে চা করে খাবো সকালবেলায়, কাজ আছে। ওই যে সূর্য মামা উঠছে গাছের ফাঁকে, লাল হয়ে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের প্রথম গ্রাম ঢোকার রাস্তা। একটা বড় বটবৃক্ষ গাছ, অশ্বত্থ গাছ, বটবৃক্ষ না, অশ্বত্থ গাছ এটা। আর এখন ধান ঝাড়ানোর টাইম, এখন ধান ঝাড়াচ্ছে। এই দেখতে পাচ্ছ বড় ফিল্ড, এটা স্কুল। আর এখানে স্কুলের মাস্টারটা কিছু বাগিচা বানিয়েছে, গাছ টাছ, ফুল, নারকেল, খ্যার, ধান ঝুড়ি খ্যার রাখা আছে। এটা হচ্ছে ICDS এর সেন্টার। আর এই যে দোকান আমাদের, ওই দোকান তখন খোলেনি মনে হচ্ছে, কি ব্যাপার? এটা হচ্ছে আমাদের দোকান, গ্রামের দোকান, দেখতে পাচ্ছ? দোকানে কিন্তু প্রচুর মাল রয়েছে। চা দে এলে।
কটা দাম এটা? ঠিক আছে। তো এই সকালবেলাতে চা পাতা নিয়ে নেওয়া হয়েছে, আর দুটো চকলেট পেয়েছি। মানে এটা যার দাম তার থেকে আমি টাকা বেশি দিয়েছি, তাই বলে আমাকে দুটো চকলেট দিয়েছে। এই আসলাম রে। তো আমি চা বানানো কমপ্লিট করেছি, দেখতে পাচ্ছ যে চা ঢালছি এখন আমি। আর মাকে ডাকলাম, মা একটু কাজে ব্যস্ত আছে, উনি আসবে চাটা খেতে। তো দেখতে পাচ্ছ দুটো কাপে চা ঢেলেছি, একটা আমি একটা মা। আর আমার বাবা রয়েছে, কিন্তু বাবা এখন বর্তমানে এখন বাড়িতে নেই, একটু বাইরে আছেন। তো মাকে দিলাম চা, আমিও চা খেতে বসলাম। তো দেখা যাক চাটা কেমন হয়েছে। এই দেখতে পাচ্ছ আমার রূপ চেহারা, মানে এতক্ষণ তোমাদেরকে দেখালাম। এই যে বসে রয়েছি আমি আর আমার মা। মা আছে সাইডে। তো মা ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে, মানে ভয় খাচ্ছে। আমাকে তো বকে, বা মা কি করছিস, কাজকর্ম নেই, হ্যান ত্যান। কিন্তু মা তো বুঝতে পারছে না যে আমি কি বানাচ্ছি। তো চাটা খেয়ে দেখছি কত সুন্দর হয়েছে। তো চাটা অবশ্যই ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। তার কারণ বুঝতে পারছো, লাল চা, কে বলে লাল, কে বলে র, তাই তো? তা আমি লাল চাই বলি, কেন র চা ভালো লাগে না আমার বলতে। তো র চা বেশ ভালোই হয়েছে, খেতে সুস্বাদু হয়েছে। তার কারণ আমি চায়ের মধ্যে আদা দিয়েছি, তেজপাতা দিয়েছি, তার সঙ্গে একটা গোলমরিচও দিয়েছি। বেশ টেস্টি টেস্টি লাগছে খেতে। তো এলাচ দিতাম, এলাচ যেহেতু বাড়িতে নেই, মাকে জিজ্ঞেস করছি এলাচ আছে কি না। তো মা বলছে না এখন এলাচ নেই রে, এলাচ শেষ হয়ে গেছে। তো চাটা খেয়ে আমাকে কাজে বেরোতে হবে। কাজে বেরোতে বলতে বাড়িতে কিছু কাজ আছে, সেই কাজগুলো আমাকে করতে হবে। তো চলো কাজগুলো করে নেই। তো সকালবেলায় কাজ করা ড্রেস হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মাথায় যাতে ধুলো না লাগে তার জন্য একটা গামছা পরে নিয়েছি। আর এই যে আমার ধান একদম গাদ দিয়ে রাখা আছে, এগুলো এখন ঝরাতে হবে ধান। এখানেও ছিল ধান ঝরানো চলছে। আর এই যে ধান ঝরানো, মানে বস্তা এখন ভরা হয়নি, পড়ে আছে। এটা হচ্ছে মেশিন আমাদের ধান ঝরানো। এখানে কিছু খড়, মানে ধান ঝরিয়ে খড় ওখানে রাখা আছে। আর এটা হচ্ছে আমাদের গাভী, দেখতে পাচ্ছ দুটো গাভী আছে, ওই একটা ওই একটা, এটা একটা বাছুর। একদম গরুর চারাটা খুব সুন্দর পাকা করা হয়েছে এবছরই, যাতে গরুরা কষ্ট না পায়। আমরা তো কষ্ট পাচ্ছি পাচ্ছি, তার সঙ্গে গরুরা যেন কষ্ট না পায়। তার কারণ হচ্ছে ওরা অবলা, বলতে পারে না যে আমাদের কি হচ্ছে, আমাদের কি দরকার, আমাদের কি প্রয়োজন। তা ওদেরকে সবসময় সুরক্ষা দেওয়ার জন্যে আমরা আছি। তো যাই হোক, তো এখন বাবা নেই, বাবার কাছে বলে দিয়েছি, বাবা গেছে একটু বাইরে, ধান ঝাড়ানো হচ্ছে না এখন আজকে। তো মা আমাকে একটা কথাই বললো যে ধান এখন তো বাবা যেহেতু নেই, ধান ঝাড়াতে এখন আর লাগতে হবে না, তুই এক কাজ কর, কগুলো খড় নিয়ে এসে খড়টা কেটে দে, তার মানে গরুতে খাবে। এই যে গরু দেখতে পাচ্ছ, এই গরুতে খাবে, খড়টা কাটি, মানে কেটে দিই আর কি। সারাদিন তো বুঝতে পারছো, এখন তো পৌষ মাস, একদম ছোট দিন, মানে সারাদিনে কাজ সামলাতে সামলাতে মারা বাবারা হিমশিম খেয়ে যাচ্ছে। তো আমি খড়টা কেটে দিই। চলো খড়টা কেটে কগলা এখান থেকে খ্যার নিয়ে গিয়ে খড়টা কাটি। খড়টা কাটবো ওই আগিনায়, মানে এই আগিনায় তো ধান টান পড়ে আছে। এই যে তো হঠাৎই একটা জায়গা যেতে হচ্ছে, দেখতে পাচ্ছি সাইকেল নিয়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তো আমি বলে দিই, খড়টা কাটতে লাগবো এরকম সময় আমার একজন ফোন করে, মানে একটা আমার যে গাড়ি আছে মোটর সাইকেল, সেই গাড়িটা আমি একটা বন্ধুকে দিয়েছিলাম। তো সেই বন্ধুটা হঠাৎ আমাকে ফোন করছে যেমনই খেয়াল কাটতে আমি যাবো। তো বলছে যে তোমার গাড়িতে স্টার্ট হচ্ছে না, তোমার গাড়ি আমি ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছি, তুমি আবার এসে দেখে যাও। তো বেশি দূরে না, আমার বাড়ি থেকে মোটামুটি 2 কিলোমিটার দূরে। তো সেখানে আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ ঠান্ডাও লাগছে প্রচুর, তারপর চাদর নিয়েছি, গেঞ্জি পরে আছি। দেখা যাক কি হয়। গাড়ি তো স্টার্ট না হওয়ার কোনো কারণ নেই, কেন গাড়িটা তো আমি চালাই, গাড়ি তো সব ঠিকই থাকে। কি হয় এখন দেখা যাক, গেলে বুঝতে পারবো ওই জায়গাতে। ওই যে রাস্তায় যাচ্ছি আমি, ওই যে গ্রামটা দেখছো, ওখানেই প্রবলেমটা হয়েছে। এই দেখছো এখন চাষিরা এখন মাঠে এখন আলু লাগাতে ব্যস্ত। দেখছো মাঠকে মাঠ এখন সব আলু লাগা চলছে, এদিকে সব আলু লাগাচ্ছে। পেছনের মধ্যে একটা গাড়ি আসছে, আমাকে হরেন দিল। ঠিক এই যে গাড়ি যাচ্ছে। আজ আমাকে সাইকেল নিয়ে কাজে যেতে হচ্ছে। এই দেখো ল্যাটির সাইকেল, সাইকেলে কাজে যাচ্ছি। সত্যি সত্যি আমার গাড়িটা প্রবলেম হয়ে গেছে, মানে গাড়িটা কি অবস্থা হয়েছে তো আমি একটু বলি। মানে গাড়ি আমার সম্ভবত ওয়্যার জ্বলে গেছে, সবই ঠিকই আছে, ইঞ্জিন টিঞ্জিন ঠিক আছে, যে ওয়্যার থাকে গাড়ির সেই ওয়্যারটা মনে হচ্ছে পুড়ে গেছে। কারণ যেটা বললো অটোমেটিক স্টার্ট হচ্ছিলো, স্টার্ট বন্ধ হচ্ছিলো না, অনেক কিছু প্রবলেম হচ্ছিলো। তো আজকে আমাকে সাইকেল নিয়ে যেতে হবে। তো আমি তো সাইকেল সবে মাত্র কেবল সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আমি হাঁপিয়ে যাচ্ছি, কী হবে আমি বুঝতে পারছি না। এখন থেকে তো হাঁপাতে লেগেছে। আজকে আমাকে সাইকেল নিয়ে যেতে হচ্ছে। রাস্তাটা অনেকটা, প্রায় 3 কিলোমিটার 3.5 কিলোমিটার রাস্তা হবে। তো চলো যাই, যতক্ষণ সময় লাগে দেখি। এই সাইকেল প্যাডেল করতে করতে যাচ্ছি।